নমস্কার বন্ধুরা, Anganwadi Awaaz ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো জন আন্দোলন পোর্টালে আপনারা কিভাবে ভিডিও এবং Photo Upload করবেন। প্রথমে দেখাই আপনারা কিভাবে Photo Upload করবেন। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো থিম সিলেক্ট করে নেবেন, যে কোনো থিম। এমন নয় যে আমাদের আমাদের যে সুপুষ্টি মাস চলছে সেই থিম অনুযায়ী যদি আমরা অ্যাক্টিভিটি সিলেক্ট করতে যাই তাহলে আমরা সেগুলো খুঁজে পাবো না। তাই আমাদের পছন্দ মতো অ্যাক্টিভিটি এবং থিম আমরা সিলেক্ট করব। এখানে যেহেতু আমরা সেন্টার লেভেলে কাজ করছি তাই সেন্টার এডব্লিউসি সিলেক্ট করলাম। এবার এডব্লিউসি নাম দেব। এখানে আমরা নিজেদের নিজেদের সেন্টারের নাম খুঁজে নিয়ে ক্লিক করবেন, তারপর একটা অ্যাক্টিভিটি সিলেক্ট করবেন। করলাম, পছন্দ মতো একটা অ্যাক্টিভিটি সিলেক্ট করলাম, ডেট দিলাম। এখানে আমরা যেই যেরকম ফটো দেব সেই ফটোতে মোটামুটি কতজন আছে সেটা আমরা সিলেক্ট করে নেব। মেল ধরুন আমার এখানে নেই বেশি, একজন আছে। ফিমেল পাঁচ ছ সাতজন সাতজন করে দিলাম। বাচ্চা আমার সেন্টারে বেশি বাচ্চা নেই, করলাম। এবার Photo Upload দিলাম, একটি ফটো ফটো নিয়ে নিয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশান দিতে পারেন, যে খুব ভালো লিখতে পারে সে দেবে, আর যারা পারে না প্রয়োজন নেই, ডেসক্রিপশানটা আমরা স্কিপ করে যাব। এই যে বন্ধু, সাবমিট হয়ে গেছে, সাকসেসফুল দেখাচ্ছে, সাবমিট হয়ে গেল। এবার আমরা দেখব আমরা ভিডিও কিভাবে আপলোড করব। Video Upload করতে গেলে প্রথমে এই যে উপরে থ্রি ডট আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপলোড ভিডিওতে আমরা ক্লিক করব। এই যে দেখুন এখানে লেখা আছে প্রত্যেক ব্লক থেকে প্রতিটা সেন্টারে একটি মাত্র ভিডিও আমরা আপলোড করতে পারবো এখানে। তো এখানে Video Upload করতে গেলে আমাদের তিরিশ সেকেন্ডের ভিডিও হতে হবে। তিরিশ সেকেন্ডের উপর হলে Video Upload হবে না। যেমন ইমেজ সাইজ দুই এমবি দেওয়া আছে, দুই এমবির বেশি হলে আপলোড হবে না। তেমনি তিরিশ সেকেন্ডের বেশি যদি আমরা তিরিশ সেকেন্ডের বড় ভিডিও করি সে এখানে আপলোড হবে না। তিরিশ সেকেন্ডের কম হলে হবে, উনতিরিশ সেকেন্ড আঠাশ সেকেন্ড অসুবিধা নেই। সে ভিডিও আপনারা বাড়াবেন, সেই ভিডিওটা আপনারা বানাবেন কিভাবে? ধরুন আপনি কোনো বিষয়ে মায়েদের অ্যাওয়ারনেস করছেন, সেই ভিডিও আপনারা দিতে পারেন। এবং আপনার সেন্টারে পরিষেবা নিয়ে কোনো মা উপকৃত হয়েছে, কিভাবে উপকৃত হয়েছে সেটিও শেয়ার করতে পারেন। তবে মনে রাখতে হবে কোনোভাবেই তিরিশ সেকেন্ডের বড় ভিডিও করা যাবে না। তারপরে এই ভিডিওতে ক্লিক করে আপনারা ভিডিওটি সিলেক্ট করে আপলোড করতে পারবেন। যেহেতু আমার এখন ভিডিও করা নেই তাই আমি দিতে পারলাম না। আপনারা ভিডিও এখানে ভিডিওতে ক্লিক করে সেই কোন ভিডিও দেবেন সেটা সিলেক্ট করে আপলোড করবেন, আপলোড হয়ে যাবে। তবে মনে রাখবেন বন্ধুরা, প্রতিদিনের থিম অনুযায়ী Photo Upload করার প্রয়োজন নেই। আপনারা ইচ্ছা মতো আপনাদের খুশি যেমন খুশি যেদিন যেটা আপনারা থিম এবং অ্যাক্টিভিটি দিতে চান দিতে পারেন। Jan Andolan Portal অক্টোবরের পঁচিশ তারিখ পর্যন্ত খোলা থাকবে, আপনাদের চাপ নেই। প্রতিদিন একটা করে ফটো আপনারা আপলোড করবেন, ছুটির দিন বাদ দিয়ে। শুধুমাত্র ছুটির দিন বাদ দিয়ে আপনারা আপলোড করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।